আজকের ভিডিওতে দেখবেন খুব সহজ পদ্ধতিতে সর্ষে এগ কারি কিভাবে তৈরি করা যায়। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমরা তৈরি করব সর্ষে এগ কারি। সর্ষে এগ কারি কিভাবে তৈরি হবে সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনাদের দেখতে হবে। নমস্কার, আমার নাম রত্না ব্যানার্জি, রত্না রান্না বান্না ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আসুন শুরু করা যাক। সর্ষে এগ কারি তৈরি করতে কি কি উপকরণ লাগে আসুন জেনে নিই। সর্ষে এগ কারি তৈরি করার জন্য আমি একটা পাত্রের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি। এবারে এক চামচ নুন দিয়ে ডিমগুলোকে সেদ্ধ করে নেব। চারটে ডিম দিয়ে দিলাম। যতক্ষণ এই ডিমটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি বাকি সামগ্রীগুলো রেডি। এবার আমি চারটে কাঁচা লঙ্কা আর এক চামচ সাদা তিল, দু চামচ কালো সর্ষে দিয়ে আমি পেস্ট করে নেব। তিল, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্টটা হয়ে ছোট সাইজের দুটো পেঁয়াজ কেটে নিচ্ছি। এবারে কাঁচা টমেটো আমি এক পিস কেটে নিচ্ছি। আমি এখন পরিমাণ মতো নুন দিয়ে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমি একটু জল দিয়ে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটাকে গুলিয়ে নেব। দেখুন ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি একে একে ডিমের চোকলাগুলো ছাড়িয়ে নেব। সব ডিম ছাড়ানো হয়ে গেছে। এবার আমি মাঝখান দিয়ে প্রত্যেকটা ডিম কেটে নেব। কর্নফ্লাওয়ার, নুন আর শুকনো লঙ্কা দিয়ে যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা দিয়ে আমি ডিমের গায়ে ভালো করে মাখিয়ে নেব।
দেখুন, ডিমের গায়ে মশলাটা মাখিয়ে নিয়েছি। এবার আমি এক এক করে ভেজে নেব। এবার আমি ডিমগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই তেলেতেই আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এবার আমি কাঁচা টমেটো দিয়ে দিচ্ছি। আমি কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি। সর্ষের তিল কাঁচা লঙ্কা পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। অফ ক্যামেরাতে আমি টক দইটা ফেটিয়ে নিয়েছিলাম, এবার আমি টক দইটা দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এক এক করে ডিমগুলো দিয়ে দেবো। তিন মিনিট হয়ে গেছে। এবার আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ধনে পাতা ছড়িয়ে আমি এবার নামিয়ে নেব। এই ছিল আজকের রেসিপি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরের শুক্রবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।